জনসংযোগের মাধ্যমে ভোটের প্রচার করছেন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী। আসন্ন লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে কোমর বেঁধে ময়দানে নেমে পড়েছে সমস্ত রাজনৈতিক দল, তাই চলছে প্রচার পর্ব। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরীর নাম ঘোষণা হওয়ার পর থেকে প্রচার শুরু করে দিয়েছেন। কোথাও বাড়ি বাড়ি গিয়ে প্রচার, তো কোথাও আবার চায়ের দোকানে চা চক্রের মাধ্যমে প্রচার সারছেন বিজেপি প্রার্থী। বৃহস্পতিবার বাগনানের হাটুরিয়া, খানপুর, মুরালিবাড় সহ বিভিন্ন এলাকায় জনসংযোগের মাধ্যমে ভোটের প্রচার করেন বিজেপি প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী।
ভোটে জয় করুন। এই গরু চুরির বিরুদ্ধে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
মিডিয়ায় যাবে।
ভারত মাতা কি। আরে কয়লা খেলি, গরু খেলি, খেলি নদীর বালি, মা বোনেদের বাদ দিলি না বলছে সন্দেশ খালি। এই তৃণমূল আর নয়। এই কয়লা খেলি, গরু খেলি, খেলি নদীর বালি, দিয়ে বিপুল ভোটে জয় করুন। উলুবেড়িয়ার ভূমিপুত্র অরুণোদয় পাল চৌধুরী মহাশয় আবুল ভোটে জয় করুন। উলুবেড়িয়ার ভূমিপুত্র অরুণোদয় পাল চৌধুরী কে ভোট দিয়ে বিপুল ভোট চৌধুরী আপনাদের সামনে ভোটে ভোটের ভোটের ভিক্ষা নিতে এসেছে। আপনারা দু হাত তুলে আশীর্বাদ করুন।
প্রধানমন্ত্রীর গ্যাস পেয়েছে, প্রধানমন্ত্রীজির গ্যাস পেয়েছে।
দিকে দিকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন। হ্যাঁ।